যুক্তরাজ্যে চাকরির ওয়েবসাইটগুলোতে জনবল নিয়োগের বিজ্ঞাপন কমেছে। এছাড়া দেশে অর্থনৈতিক কার্যক্রম দিন দিন শিথিল হয়ে যাচ্ছে। এমন অবস্থায় ব্রিটিশ অর্থনীতিতে আরেকটি মন্দা আসতে যাচ্ছে বলে সতর্ক করেছেন বিশেষজ্ঞরা। দেশের সবচেয়ে বড় চাকরির বিজ্ঞাপন দেওয়া প্রতিষ্ঠান রিডের প্রধান জেমস রিড এ ব্যাপারে সম্প্রতি বিবিসির সাথে কথা বলেছেন। তিনি বলেছেন, তাদের ফার্মে চাকরির বিজ্ঞাপন তীব্রভাবে কমে গেছে। সরকার নিয়োগকর্তাদের ট্যাক্সের পরিমাণ বাড়িয়েছে, ফলে বিভিন্ন প্রতিষ্ঠান এখন লোক নিয়োগ করা কমিয়ে দিয়েছে। সামনে হয়তো অনেক প্রতিষ্ঠান কর্মী ছাঁটাইও করতে পারে। তাই এমপ্লয়ারদের ট্যাক্স বৃদ্ধির বিষয়টি পুনর্বিবেচনার আহ্বান জানানো হয়েছে। ইতোমধ্যে রিডের ওয়েবসাইটে বিজ্ঞাপন দেওয়া শূন্য পদ অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে তেরো শতাংশ কমেছে। তবে সরকার বলেছে, অর্থনীতির কন্ডিশন ঠিক করতে তারা এই কঠিন সিদ্ধান্ত নিয়েছেন। আগামী তিন বছরে কর্মসংস্থান বাড়বে। বিবিসিকে মিস্টার জেমস রিড আরও বলেন, চাকরিতে শূন্য পদ সংখ্যা এখন এক বছর আগের তুলনায় ছাব্বিশ শতাংশ কম, যা উদ্বিগ্ন হওয়ার মতো একটি পরিসংখ্যান। এটি স্পষ্ট যে তারা মন্দার কাছাকাছি রয়েছেন। সাধারণত দেশের অর্থনীতি টানা তিন মাস সংকুচিত হলে এটিকে মন্দা হিসাবে ধরা হয়। যুক্তরাজ্যের অর্থনীতি এই বছর প্রথম ভাগে বৃদ্ধি পেয়েছিল, কিন্তু সর্বশেষ পরিসংখ্যান অনুসারে সেপ্টেম্বর এবং অক্টোবরে সংকুচিত হয়েছে। দেশের বেকারত্ব মার্চের চাইতে সামান্য বেড়ে চার দশমিক তিন শতাংশ হয়েছে। এদিকে রেস্তোরাঁ, পাব এবং রিটেল সেক্টরের প্রতিষ্ঠানগুলো ব্যবসার মন্দার কথা জানিয়েছে। মিস্টার রিড জানান, অক্টোবরে বাজেটে নিয়োগকর্তাদের ন্যাশনাল ইন্স্যুরেন্স কন্ট্রিবিউশন বাড়ানোর ফলে বেকায়দায় পড়েছে ব্যবসা প্রতিষ্ঠানগুলো। আগামী এপ্রিল থেকে ন্যাশনাল ইন্স্যুরেন্স তেরো দশমিক আট শতাংশ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ করা হবে। এছাড়া ন্যাশনাল ইন্স্যুরেন্স কন্ট্রিবিউশনের পেমেন্ট শুরুর থ্রেশহোল্ড নয় হাজার একশো পাউন্ড থেকে কমে গিয়ে পাঁচ হাজার পাউন্ডে নেমে আসবে। সরকার পূর্ববর্তী কনজারভেটিভ পার্টির ভুল অর্থনৈতিক পলিসির কারণে বাইশ বিলিয়ন পাউন্ডের ব্ল্যাক হোলকে হাইলাইট করেছে। এছাড়া তারা ট্যাক্স বৃদ্ধিকে জাস্টিফাই করেছে। তবে মিস্টার রিড বলেন, ট্যাক্স বৃদ্ধির ফলে ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে এমন আরও অনেক ব্ল্যাক হোল তৈরি হবে। এতে দেশের অর্থনৈতিক সিস্টেম আরও খারাপ অবস্থায় চলে যেতে পারে বলে মনে করছেন তিনি। জমানা রাখি, Runner Tv, London.